নমস্কার সকলকে। আমি ঠিক করে তেমনভাবে কথা বলতে পারি না। আগেও একবার লাইভে আসার চেষ্টা করেছি, কিন্তু ডিলিট করে দিয়েছি, কেন কি আমি সেইভাবে কথা বলতে পারি না। আজকে আবার চেষ্টা করছি। আমি কবিতা লেখার চেষ্টা করি, কিন্তু ঠিক কীভাবে লিখব যদি সবাই একটু আমাকে সাজেশন দিতেন তাহলে আমার পক্ষে কবিতা লিখতে ভালো হতো। প্লিজ। আমার সবার কাছে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমাকে সাহায্য করবেন। কিভাবে কবিতা লিখলে আপনাদের ভালো লাগতো যদি বলতেন। জানি না আমার গলা শোনা যাচ্ছে কি না, আসলে আমার আওয়াজটাও তেমন একটা ভালো না। কবিতা পাঠ করার চেষ্টা করছি, যদি ভালো লাগে তাহলে করব। সবাইকে পাশে চাইছি, প্লিজ। আমি ঠিক কিভাবে কবিতা লিখব বা কোন ধরনের কবিতা লিখব যদি আমাকে একটু বলে সাহায্য করতেন প্লিজ। তেমনভাবে আমি লিখতে পারি না, পাঠও করতে পারি না, গলা শব্দটাও তেমন ভালো না।
যদি বলতেন কেমন ধরনের কবিতা লিখব। হাই, কেমন আছেন আপনি? প্লিজ আমাকে একটু বলবেন যে আমি কেমন ধরনের কবিতা লিখব। আসলে মাঝে কিছুদিন তিলোত্তমা, সবাই হয়তো জানেন, তিলোত্তমার কবিতা লিখতাম, কিন্তু ছেড়ে দিয়েছি। হাই হাই, কেমন আছেন? আমি কি করে জাতীয় সঙ্গীত লিখব? বলছি আমি মাঝে তিলোত্তমার বিচারের জন্য যে কবিতাগুলো লিখতাম তাতে অনেক ভিউজ আসে, এখনও আসে, কিন্তু আমি জানি না আমার লেখা উচিত কিনা। আচ্ছা ঠিক আছে, আপনি মজা করছেন, ভালো কথা। আতা গাছে তোতা পাখি লিখব, ছোটোবেলায় পড়েছি। আমার কি লেখা উচিত আর তিলোত্তমাকে নিয়ে? আমি আগেও লাইভে আসার চেষ্টা করেছি, কিন্তু কথা বলতে পারি না ঠিক করে, তাই ডিলিট করে দিই বা যাই হোক, সবার সাহায্য চাইছি। আচ্ছা লিখবো, কথা দিলাম, আতা গাছে তোতা পাখি লিখবো। এটা আপনার জন্য লিখবো, আতা গাছে তোতা পাখি, আপনার চ্যানেলে দিই।
সকলের কাছে অনুরোধ, যদি বলতেন তিলোত্তমার কে নিয়ে কি আমি আর কবিতা লিখব কি লিখব না, লেখা উচিত নাকি লেখা উচিত না? কারণ যে কটা কবিতা আমি তিলোত্তমাকে নিয়ে লিখেছি আমার চ্যানেলে সেই কটা কবিতাই লোকে বেশি করে দেখছে, আমি সেই জন্যে। গাছের পাতা, আচ্ছা ঠিক আছে, গাছের পাতা গাছ নিয়ে অনেক একটা কবিতা লিখেছিলাম, সেটাই তেমন একটা ভিউজ হয়নি। দেখি যদি গাছের পাতা লিখে কোনো ভিউজ আসে তো। আমি প্রথম প্রথম করছি, কমেন্টে রিপ্লাই দেবো কী করে? হ্যাঁ নিশ্চয়ই সাপোর্ট করব, সবাই সবার পাশে না থাকলে কি করে হবে না? যারা যারা আমার কবিতা পড়তে ভালোবাসেন, মানে এতদিন ধরে আমার কবিতা পড়ে এসেছেন, প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন। আমি ঠিক বুঝতে পারছি না আমি আর কোন ধরনের কবিতা লিখব বা লিখে ছাড়বো। 2225 H কি এটা? আচ্ছা আমি কথা দিয়েছি তো গাছের পাতা লিখব।
লিখবো লিখবো, গাছের পাতা, গাছের পাতাকে নিয়ে লিখবো। গাছের পাতা না থাকলে তো আমরা পৃথিবীতে থাকতে পারি না, না? প্লিজ পাশে থাকার অনুরোধ করছি। হ্যাঁ, নিশ্চয়ই গাছের পাতা সুন্দরই তো। মানুষ অসুন্দর হতে পারে, কিন্তু গাছ কখনো অসুন্দর হয় না। গাছের পাতাও অসুন্দর হয় না। আমি 7টা 5-এ বা 7টার সময় কবিতা ছাড়ি। প্রায় সময় হয়ে এসেছে। তো প্লিজ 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 সবাইকে অনুরোধ, আমাকে বলুন আমি তিলোত্তমাকে নিয়ে আর কবিতা লিখবো না লিখবো না।
আপনি শুধু দুষ্টুমি করেই চলেছেন, ঠিকঠাক করে বলছেন না আমাকে। আমি প্রায় 1.5 বছর চ্যানেল খুলেছি, আজ পর্যন্ত কোনোদিন লাইভে আসিনি। কিন্তু এখন আমি বুঝতে পারছি না যে আমার ঠিক কী ধরনের কবিতা লেখা উচিত বা প্রয়োজন। তাই সবার আপনাকে যখন কথা দিয়েছি আতা গাছে তোতা পাখি লিখবো, ঠিক আছে, আজকে আপনার চ্যানেলে আমি আতা গাছে তোতা পাখি লিখে পাঠিয়ে দেবো, আপনি ছেড়ে দেবেন, কেমন? গাছের পাতা সবুজ, হ্যাঁ নিশ্চয়ই, এটা তো সবাই জানে গাছের পাতা সবুজ। খুব খুব ভালো। কি ভালো? কবিতা ভালো নাকি আপনি যতগুলো কমেন্ট করলেন সেগুলো ভালো, যদি বলতেন। হ্যাঁ নিশ্চয়ই, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, না হলে কিছুই করার নেই। ওই কিরে, ওই কিরে মধু মধু, এটা কি কবিতার প্রথম লাইন নাকি? আমি তখন থেকে জিজ্ঞেস করছি যে আমার তিলোত্তমাকে নিয়ে কোনো কবিতা লিখলে ভালো হবে কি হবে না, সেটার কোনো জবাব দিচ্ছেন না, শুধু উল্টো পাল্টা কথা।
আচ্ছা ঠিক আছে। ওই কি কি রে ওই, আপনার এই লাইনটা দিয়ে আমি এক্ষুনি আপনাকে একটা কবিতা লিখে দিচ্ছি। কি লিখেছেন? ওই কিরে, ওই কিরে মধু মধু, তাই তো? মধু মধু। আমি যা জিজ্ঞেস করছি আপনি সেটা না বলে আমি যা, আচ্ছা ঠিক আছে, ভুলে গেলাম আপনার কারণে। করছি। সরি, বানান ভুলে গেল। ওই কিরে, ওই কিরে মধু মধু, আমি যা জিজ্ঞাসা করছি আর তার উত্তর না দিয়ে ভুলভাল কমেন্ট করছেন শুধু শুধু। ফানি। ঠিক আছে।
আরিফ সীমা কবিতা। আরিফ সীমা কবিতা। আর কারো কি পছন্দ হয় না আমার কবিতাগুলো? কেউ তো দেখছি আসে না কিছু বলতে। একা থাকলে কি করে হবে? সবাইকে ধরে নিয়ে আসতে হবে তো নাকি? সবাই পাশে না থাকলে একা ভূতে ধরবে তো। দেলোয়ার নিয়ে কবিতা লিখুন। দেলোয়ার কি জিনিস একটু বলবেন প্লিজ? দেলোয়ার, দেলোয়ার কি জিনিস?
আপনার সরি সরি সরি, বিরক্ত করার জন্যে ক্ষমা চাইছি। আমি অফ করে দিচ্ছি, ক্ষমা চাইছি, ক্ষমা চাইছি। সবাই তো লাইভে আসে, আমি আসলে কিসের বিরক্তি?